আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
না ভাই ভালো নাই, যেই গরম পড়ছে ভাই, এই গরমে ভাই স্বস্তির জন্য কি আছে?
কেন ভাই? ভাই আসলে ভাই অনেক গরম পড়ছে, তার জন্য কিন্তু নিয়ে আসলাম আমরা মিনি ফ্যান এবং গরিবের এসি।
আচ্ছা
গরিবের এসি কিন্তু এটার সাথে কিন্তু আপনার হালকা একটু পানি দিয়ে গেলে আপনি একদম ঠান্ডা বাতাস পেয়ে যাবেন। এবং আমাদের কাছে ছোট সাইজের বড় সাইজের সব ধরনের ফ্যান আছে। এবং যারা কুকিং ভিডিও করেন অথবা যারা সাইকেল যারা চালান অথবা যারা বাইক রাইড করেন, তারাও কিন্তু আপনি চাইলে এই ধরনের মিনি ফ্যানগুলো ইউজ করতে পারেন, যেটা আপনার স্বস্তি দিবে সবসময়, যে কোনো সময় আপনি।
আচ্ছা, জিনিসটা সুন্দর তো ভাই,
হ্যাঁ, এটা ক্যারি করা ইজি এবং কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। আমাদের কাছে কিন্তু আপনার একদম সবথেকে কম প্রাইসের মধ্যে আজকে তিনশো টাকা থেকে ফ্যান শুরু হবে, মাত্র তিনশো টাকা থেকে।
মাত্র তিনশো টাকায় ফ্যান।
জি, আমাদের শপের অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana Plaza level two তে, শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না, যারা ঢাকার বাইরে আছেন, সেক্ষেত্রে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। হোম ডেলিভারি অপশন আছে অথবা যে কোনো কুরিয়ার আছে। সবথেকে কম প্রাইসের মধ্যে যেটা বললাম, যেটা প্রাইস পাবে তিনশো টাকা। যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার ফ্যানের স্পিডটা কম বেশি করতে পারবেন, সাথে কিন্তু একটা ছোট লাইট আছে যেটা আপনার অন্ধকারের জন্য খুবই দরকারি একটা জিনিস, এবং এটা কোয়ালিটিটা কিন্তু খুবই ভালো। এবং এটা কিন্তু আপনার ফ্যানের স্পিডটা কম বেশি করতে পারবেন, যেমন ফ্যানের স্পিডটা যখন হাই করে দিবেন তখন কিন্তু লাইটটা অফ হয়ে যাবে। আর এটা কিন্তু আপনি একবার চার্জ দিলে এক থেকে দেড় ঘন্টার মতন ব্যাকআপ পাবেন।
আচ্ছা,
যারা বাচ্চারা যারা স্কুলে নিতে চান অথবা যে আপুরা যারা বাইরে বসে থাকেন তারাও চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটার প্রাইসটা দিচ্ছি মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে একটা মডেল আছে, খুব কিউট একটা ফ্যান কিন্তু এটা কিন্তু আপনার দেখতে কোয়ালিটি ভালো, সাথে একটা ছোট স্ট্যান্ড থাকবে এবং আপনার ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন, প্লাস রিচার্জেবল।
আচ্ছা,
এটা কিন্তু আপনার চাইলে ইনডোর আউটডোর সব জায়গায় নিয়ে যেতে পারবেন, যা বাচ্চাদের হাতেও দিতে পারবেন অথবা আপনি নিজে ইউজ করতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো নিতে চান, যেটা একটু আপনার একটু কোয়ালিটি ভালো, যেমন এই যে এটা একটা আছে, এগুলো কিন্তু আপনার মিনি সাইজের, দেখতে কিন্তু কোয়ালিটি ভালো।
ওকে,
আর এটা কিন্তু আপনার চাইলেও ডিরেক্ট পাওয়ার ইউজ করতে পারবেন। এটা প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, এটা একটা আছে, এটাও কিন্তু আপনি একদম ছোট সাইজের ফ্যান, খুবই হ্যান্ডি কিন্তু, আপনি ব্যাগেও ক্যারি করতে পারবেন, হাতেও ক্যারি করতে পারবেন খুব ইজিলি।
ওকে,
এবং এটা কিন্তু আপনার ফ্যানের স্পিডটাও কিন্তু বেশ ভালো হবে। তো এটার সাথে একটা ছোট স্ট্যান্ড থাকবে, যেটা আপনার মোবাইলটা রেখে খুব সুন্দরভাবে আপনার ইউজ করতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
জি, তারপরে এর থেকে যদি আরেকটু ভালো স্পিডের যদি ফ্যান নিতে চান, তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু ফ্যানের স্পিডটা কিন্তু অনেক বেশি, ফ্যানের স্পিডটা কিন্তু অনেক বেশি।
ওকে,
দেখেন এটার সাথে কিন্তু ছোট একটা স্ট্যান্ড দেওয়া আছে, ফ্যানের স্পিডটাও কিন্তু অনেক ভালো পাবেন।
আচ্ছা,
এবং এটা আপনার যে ক্যারি করা ইজি, এবং এটা আপনি যে কোনো কিছুর সাথে আপনি ঝুলায় রাখতে পারবেন। তবে এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা একটু বেটার কোয়ালিটি চাচ্ছিলেন, যেমন আমি ফার্স্ট টাইমে যেটা দেখালাম, যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার যে আপুরা আপনার যারা কুকিং এ কাজ করেন অথবা যে আপুরা যারা সাইকেল চালান অথবা ভাইরা যারা সাইকেল চালান, বাইক রাইড করেন, তারাও কিন্তু চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
ওকে,
এটা ফেসের জন্য কিন্তু খুবই ভালো একটা ফ্যান, এবং এটা কিন্তু আপনি ব্যাটারি চেঞ্জ করতে পারবেন, ফ্যানের স্পিডটা কম বেশি করতে পারবেন। এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পাঁচশো নিরানব্বই টাকায়।
পাঁচশো নিরানব্বই টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা এর থেকে একটু বেটার কোয়ালিটি একটু বড়র মধ্যে চাচ্ছিলেন, তাহলে আমি বলবো যেমন এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনি রেগুলেটর টাইপের ফ্যানের স্পিডটা কম বেশি করতে পারবেন এবং এটা আপ ডাউন করতে পারবেন, খুব ইজিলি ভাবে মুভ করতে পারবেন। যারা ক্যারি করতে চান, যারা হাঁটা চলা করেন, তারাও কিন্তু আপনি চাইলে খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আর এটা খুবই মুভেবল, যারা বাচ্চারা ঘুমায় থাকে তাদের পাশে খুব সুন্দর রাখতে পারবেন, এটা কিন্তু কোনো সাউন্ড হয় না।
আচ্ছা,
তো এটা আপনার টাইপ সি পোর্টে ফাস্ট চার্জ হবে, আপনার আধা ঘন্টার মধ্যে ফুল চার্জ হয়ে যাবে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা।
জি, শুধু এটা না, যেমন এই যে এটা একটা আছে, এটাও কিন্তু আপনার দেখতে একই রকম, এটা কিন্তু রেগুলেটর টাইপের।
ওকে, আচ্ছা,
এটা প্রাইসে পড়বে আপনার আটশো পঞ্চাশ টাকা। এখান থেকে আপনার অন অফ সুইচ এবং এখান থেকে আপনি ফ্যানের স্পিডটা কম বেশি করতে পারবেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা,
জি, তারপর আমাদের কাছে এই যে যেমন এটা একটা আছে, এটা হচ্ছে আপনি স্কোয়ার শেপে টাইপ সি পোর্টের সাথে কিন্তু ছোট একটা স্ট্যান্ড আছে। যারা অফিসে অথবা বাসা বাড়িতে যারা ইউজ করতে চান তারাও এটা নিতে পারেন। এটার সাথে কিন্তু আপনার ডিজিটাল ডিসপ্লে আছে, কত পার্সেন্ট চার্জ আছে সেটা কিন্তু দেখতে পারবেন। এবং এখানে কিন্তু আপনার একটা অন অফ বাটন দেওয়া আছে এবং এটা ফ্যানের স্পিডটা কম বেশি করতে পারবেন। চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন অথবা ব্যাটারি ব্যাকআপ ইউজ করতে পারবেন। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকায়।
আটশো পঞ্চাশ টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু বেটার কোয়ালিটি নিতে চাচ্ছিলেন তাহলে আমি বলবো যেমন এই যে এই একটা মডেল আছে, এটা কিন্তু যারা প্রফেশনাল ভাবে যারা বাসা বাড়িতে অথবা যারা অফিস রুমে ইউজ করতে চাচ্ছিলেন তারাও নিতে পারেন।
ওকে,
ফ্যানের স্পিডটা কিন্তু কোয়ালিটি খুবই ভালো, ডিরেক্ট পাওয়ার অথবা চাইলে আপনি যারা ঝুলায় রাখতে পারবেন, মাউন্ট করতে পারবেন। এটা কোয়ালিটিটা কিন্তু খুব ভালো হবে। এটা এটা হচ্ছে আপনার ডিপি ব্র্যান্ডের, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়।
এগারোশো পঞ্চাশ টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই যে এটা দেখেন, এটা কিন্তু সাইজটা কিন্তু বেশ বড় এবং আপনার আলোটাও কিন্তু অনেক বেশি।
ওকে,
এই যে দেখেন, এটা একটু ধরে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন। এটা কিন্তু ফ্যানের স্পিডটাও কিন্তু অনেক বেশি হবে।
আচ্ছা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন
এবং এটা বক্সটা দেখে আমি একটু প্রাইস বলে দিচ্ছি। এটা কিন্তু মডেলগুলো আপনার একদম নতুন আসছে, আমাদের কাছে যে মডেলগুলো আছে সবগুলো কিন্তু একদম লেটেস্ট মডেল। এই যে এটা বক্স, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা,
জি, এটা কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, কোয়ালিটি কিন্তু খুবই ভালো, আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন, খুবই সুন্দর আলো মানে বাতাস হবে। তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা অফিসে যারা ইউজ করতে চাচ্ছিলেন অথবা বাসা বাড়িতে যারা ইউজ করতে চাচ্ছিলেন তাহলে আমি বলবো এটা একটা নিতে পারেন। এটা কিন্তু আপনার মিনি এসি বলা যায়, যেটা ডিরেক্ট পাওয়ার ইউজ করতে পারবেন। এটার ভিতরে কিন্তু আপনার দুই তিনটা বরফ দিয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে ঠান্ডা বাতাস বের হবে এবং এখানে কিন্তু আপনার বাতাস বেরোনোর অপশন আছে, লাইট জ্বলবে, প্লাস হচ্ছে এখানে কিন্তু আপনার ফ্যানের স্পিডটা কম বেশি করতে পারবেন এবং এটা কিন্তু আপনার মুভ করতে পারবেন। শুধু এটা না, এটা ক্যারি করার জন্য কিন্তু খুব সুন্দরভাবে একটা বেল্ট দেওয়া আছে, যে বেল্টের মাধ্যমে আপনি খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটা প্রাইসটা দিচ্ছে মাত্র বারোশো টাকা, বারোশো টাকা।
বারোশো টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু ভালো কোয়ালিটির মধ্যে যারা নিতে চাচ্ছিলেন, যেমন এই একটা মডেল আছে, এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার টাচ অপশন, টাচ, হ্যাঁ এটা হচ্ছে আপনার টাচ, টাচটাই আপনি কম বেশি করতে পারবেন এবং এখানে কিন্তু সাথে একটা এলইডি লাইট দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, টাচ স্ক্রিন আছে। আচ্ছা,
এটাও কিন্তু কোয়ালিটি ভালো হবে এবং আপনি খুব সুন্দরভাবে চালিয়ে ইউজ করতে পারবেন। আর এটা বক্স রয়েছে আপনি যেটা, এটা প্রাইস পাবে আপনার মাত্র চোদ্দশো টাকা, চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা।
এটা কিন্তু আপনার আপ ডাউন করতে পারবেন, উপরে নিচে আপ ডাউন করতে পারবেন। আর এটা কিন্তু আপনার ডিপি ব্র্যান্ডের কোয়ালিটি ভালো, ডিপি ব্র্যান্ডের ম্যাক্সিমাম ফ্যানের কোয়ালিটি কিন্তু ভালো হয়, খুব ইউজ করে মজা পাবেন। এবং এটা কিন্তু আপনার চাইলে ব্যাটারি চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে চার হাজার এমএএইচ এর ব্যাটারি।
আচ্ছা
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু কোয়ালিটি ভালো নিতে চান, আসলে ভালো শেষ নাই। যেমন এই যে এই একটা মডেল আছে, এটা হচ্ছে এওয়াই ব্র্যান্ডের অফিসিয়াল সিক্স মান্থ ওয়ারেন্টি সহ। এটা হচ্ছে আপনার এফ ডবল থ্রি, এটার প্রাইস পাবে আপনার নয়শো পঞ্চাশ টাকা, ছয় মাসের ওয়ারেন্টি সহ। এবং ডিজিটাল ডিসপ্লে আছে, কত পার্সেন্ট চার্জ আছে সেটাও দেখতে পারবেন।
আচ্ছা,
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা আছে, এটা কিন্তু আপনার মুভ করবে, আপনার ডানে বামে মুভ করবে, অটো মোডে দিয়ে দিলে মুভ করবে, আপ ডাউন করতে পারবেন। আর এটা মডেলটা হচ্ছে আপনার F twenty nine model, official six month warranty আছে। তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু কোয়ালিটি ভালো চাচ্ছিলেন, যেমন এই যে এটা একটা আছে।
ভাই মাঝখানে একটা কথা একটু একটু জেনে নিতে চাচ্ছি, যারা ঢাকা আছে তারা তো খুব সহজে আপনার শপে চলে আসবে, ঢাকার বাইরে অথবা ঢাকার ভিতরে এই গরমের কারণে নিতে চাচ্ছে না ভাই, তারা কিভাবে নিতে পারবে?
জি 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 ভাই কোনো সমস্যা নাই, আমাদের কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো, হোম ডেলিভারি আপনি ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা
তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যে এটা একটা আছে, এটাও কিন্তু আপনার ডিপি ফ্যান, এটাও কিন্তু আপনার চাইলে উপর নিচে আপ ডাউন করতে পারবেন, খুবই ইজিলি ভাবে ইউজ করতে পারবেন এবং কোয়ালিটি কিন্তু খুবই ভালো, ফ্যানের স্পিডটাও কিন্তু খুবই ভালো।
আচ্ছা
আমাদের শোরুমে এসে দেখেও চাইলে আপনি নিতে পারবেন।
ওকে,
আমাদের শোরুম অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana Plaza, level two তে শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর এটা মডেলটা হচ্ছে আপনার এটা, এটা কিন্তু চার হাজার এমএএইচ, চাইলে ব্যাটারিটা চেঞ্জ করতে পারবেন। আর এগুলোর ব্যাটারি কিন্তু আপনি যে কোনো জায়গায় পাওয়া যায়, আপনি খেলনা দোকানও পাবেন অথবা আমাদের কাছে অর্ডার করলে আমরা কুরিয়ার করে দিতে পারবো।
আচ্ছা
তো এটা প্রাইসটা পড়বে মাত্র আপনার এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকা,
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আর একটু কোয়ালিটি ভালো চাচ্ছিলেন, যেটা আপনার এই যে যেমন এই একটা মডেল আছে, এটা একটা আছে, এটা কিন্তু কোয়ালিটি ভালো, ফ্যানের স্পিডটা কম বেশি করতে পারবেন এবং আপ ডাউন করতে পারবেন, যতটুকু দরকার ঠিক ততটুকু রাখতে পারবেন। এটা কিন্তু চাইলে আপনি মাউন্ট করে রাখতে পারবেন, ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন। এখানে কিন্তু আপনার একটা পোর্ট যদি কখনো প্রবলেম হয় আরেকটা পোর্ট দিয়ে কিন্তু চাইলে ইউজ করতে পারবেন এবং এটা কিন্তু আপনার ফ্যানের স্পিডটা কম বেশি করতে পারবেন, চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে ইউজ করতে পারবেন। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা আরেকটু ভালো নিতে চান, যেমন আমি আপনাকে ফার্স্ট টাইমে বলছিলাম যদি কোয়ালিটি ভালো চান, ভালোর কিন্তু শেষ নাই।
ওকে,
যেমন এই যে এই একটা মডেল আছে, এটা কিন্তু কোয়ালিটি ভালো, স্পিডটাও কিন্তু অনেক বেশি হবে। আর এটার সাথে কিন্তু আপনার খুব সুন্দরভাবে একটা লাইট দেওয়া আছে, ফ্যানের স্পিডটা দেখেন ভাই খুবই ভালো, এবং এটা আপনি খুবই ইজিলি ভাবে মুভ করতে পারবেন। এটার সাথে কিন্তু আপনি চাইলে যে কোনো জায়গায় ঝুলে রাখতে পারবেন, মাউন্ট করা যাবে।
আচ্ছা, মাউন্ট করা যাবে।
হ্যাঁ, তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ষোলোশো পঞ্চাশ টাকায়, ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ টাকা।
আরেকটা আছে যারা কিনা গরিবের এসি নিতে চান, যেমন এই যে এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার ফ্যানের স্পিডটাও ভালো। এখানে কিন্তু আপনার খুব সুন্দরভাবে এখানে যদি চান বরফ দিয়ে আপনার ঠান্ডা বাতাস খাবেন সেটাও কিন্তু সম্ভব। যেমন দেখেন এখান থেকে খুব সুন্দরভাবে বাতাস বেরোচ্ছে এবং ঠান্ডা বাতাস, কোনো গরম বাতাস না আপনার ফেসের জন্য, অথবা চাইলে ডেস্কের পাশেও খুব সুন্দরভাবে রাখতে পারবেন, অথবা বাচ্চারা যারা কিনা গরমে ক্লান্ত হয়ে যায় তারাও চাইলে এটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবে। আর এটার ভিতরে কিন্তু আপনার পানি দেওয়া আছে, যেটা আপনার কোনো প্রবলেম করবে না, খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন।
আচ্ছা,
ফ্যানটা কিন্তু আপ ডাউন করতে পারবেন। এটা চাইলে ডিরেক্ট পাওয়ার দিয়ে অথবা রিচার্জেবল এটা অপশন। এটা কিন্তু আপনার চার হাজার এমএএইচ এর, যেটা আপনার একবার ফুল চার্জ দিলে আপনার মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টার মতন ব্যাকআপ থাকবে। তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
জি, আর এই প্রোডাক্টগুলো আমাদের সরাসরি শোরুমে এসে নিতে পারবেন। আমাদের শোরুমে অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana Plaza, level two তে শপ নাম্বার দুশো পাঁচের বি। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না সেক্ষেত্রে হোম ডেলিভারি আছে, কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।